হ্যালো গাইস, আমি রিজু। প্রত্যেকটা সম্পর্কে যেমন ভালোবাসাটা ভীষণ পরিমাণ দরকার, ঠিক তেমনই সম্পর্কে যখন টালমাটাল সিচুয়েশান চলে আসে, যে সম্পর্কটা কোনো একটা দিক থেকে হয়তো ভেঙে যাচ্ছে, সেইখানে সাইকোলজিটাও মেনটেন করা দরকার। সাইকোলজিক্যালি যদি সম্পর্কটাকে না তুমি টেনে নিয়ে যাও সেই সিচুয়েশানে, সম্পর্কটা ভেঙে যাবে। সেখানে যতটা ভালোবাসাই তুমি দিয়ে থাকো না কেন, সম্পর্কটা টিকবে না, ভেঙে যাবে। তাই যেমন ভালোবাসা দিয়ে তুমি সম্পর্কটাকে গুছিয়ে নেবে, তেমন সাইকোলজি দিয়ে সম্পর্কটাকে তোমাকে মেনটেন করে রাখতে হবে। আজও ঠিক তেমনই সাইকোলজিক্যাল কিছু কথা বা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যা তোমাদের সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ হবে। চলো ভিডিওটা শুরু করছি সাসপেন্স রেখেই। ভিডিওটা দেখলে তোমার কাছে পুরোপুরি ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যদি তুমি এখনও সাবস্ক্রাইব করোনি। তো শুরু করলাম। দেখো বন্ধুরা, আমরা সম্পর্কে যখন জড়াই, সম্পর্কে যেমন ভালোবাসা থাকে, হাসি থাকে, মজা থাকে, ঠিক তেমনই রাগ অভিমানও থাকে, কষ্টও থাকে। এবার রাগ অভিমান কষ্ট কখন হয়? ধরো তুমি তোমার ভালোবাসার মানুষকে কোনো একটা কাজ করতে বললে, বললে অমুক দিন অমুক জায়গায় তুমি দেখা করো, সে সেটা পারলো না, ঠিক আছে, পারলো না। এবার সেই ক্ষেত্রে তুমি কি করো, সেই মানুষটাকে তিরস্কার করো, সেই মানুষটাকে কথা শোনাও, বকা দাও, রাগ দেখাও, দেখাও তো, আমিও দেখাই, সবাই করে সেটা। এইবার সেই জায়গাটাতে সেই মানুষটা দিনের পর দিন ধরো পারছে না, তুমি রাগ দেখিয়ে যাচ্ছ, অভিমান দেখিয়ে যাচ্ছ, তার ভাল লাগবে না। সে হয়তো এটা মনে করবে আমার সম্পর্কে আর সেই রকম ব্যাপার নেই, আমি এই সম্পর্কটা ছেড়ে চলে যাই। এবার তার সাথে একটা ব্যাপার কি হয়, যে যখন ধরো সেই মানুষটা তোমার সাথে ছাড়া অন্য কারোর সাথে হয়তো ঘুরছে বা কথা বলছে, ফোনে হয়তো ব্যস্ত পেলে, বা ফেসবুকে তুমি অনলাইন পেলে, বা তুমি তাকে দেখলে যে সে অন্য একজন অপোজিট জেন্ডারের মানুষের সাথে দাঁড়িয়ে কথা বলছে বা ঘুরছে, তুমি দেখতে পেলে, সেখানে তুমি তাকে কি করো, যে অভিযোগ করে বলো যে তুমি কার সাথে ঘুরছিলে, আমাকে কেন ডাকলে না, আমার সাথে কেন কথা বললে না, এক্সেট্রা নানান রকম প্রবলেমস হয়। এবার এই জায়গাটাতে যদি সাইকোলজি প্রয়োগ করা যায় তাহলে সম্পর্কটা কেমন হয়, এইবার আমি তোমাদেরকে পার্ট বাই পার্ট বুঝিয়ে দিচ্ছি।
তো ধরো এমন হয়েছে যে সেই মানুষটা কোনো একটা কাজ করতে পারেনি, যেমনটা বললাম আর কি, যে তুমি একটা কাজ দিয়েছো, সেখানে কাজটা করতে পারেনি। এই সময় তুমি তাকে অভিযোগ জানাবে নিশ্চয়ই যে কেন করতে পারোনি, কী জন্য করতে পারোনি, নানান রকম কথা। এবার যেহেতু এটা সম্পর্ক, সে কিন্তু তোমার কাছে সেটা করতে বাধ্য নয়, সে সব কিছু করতে বাধ্য নয়। কিন্তু এই জায়গাটাতে তুমি ওকে যদি বারবার তিরস্কার করো, বারবার ওকে তুমি অভিযোগ জানাতে থাকো, তাহলে সম্পর্কটা থাকবে না। ওর মনে হবে যে কেন আমি এই সম্পর্কটাতে আছি, আমাকে বারবার কথা শুনতে হচ্ছে। সেই জায়গাটাতে তুমি কি করবে, তুমি নিজেকে অভিযোগ জানাবে, নিজেকে, হ্যাঁ এটা আমারই দোষ ছিল, আমি এটা তোমাকে চাপিয়ে দিয়েছি, তোমার ঘাড়ে চাপিয়ে দিয়েছি, তোমার হয়তো এটা সম্ভব ছিল না, আমি নিজে ইচ্ছায় তোমার ঘাড়ে এটা চাপিয়ে দিয়েছি, এটা আমার দোষ, এটা তোমার কোনো দোষ নেই, তুমি এটা পারবে না আমি জানতাম, আমার বোঝা উচিত ছিল যে তোমার এটা সম্ভব না করা, কিন্তু সেটা আমি না বুঝে তোমাকে বোকার মতন সেই জায়গাটাতে ঠেলে দিয়েছি, এটা আমার দোষ, আমি ভুল করেছি, এর জন্য আমাকে সরি বলা উচিত। যখন তুমি এই কথাটা বলবে, এটা কিন্তু একটা সাইকোলজিক্যাল কথা হলো যে তুমি ওকে দিয়ে করাতে চেয়েছিলে ব্যাপারটা, কিন্তু ও ইনকেস পারেনি, সেখানে তুমি ঘুরিয়ে দিলে কথাটা ঘুরিয়ে দিয়ে নিজের ঘাড়ে নিয়ে নিলে। এবার যেই তুমি নিজের ঘাড়ে নিয়ে নেবে কথাটা, সেই সময় কী হবে বলো তো, তুমি যেই নিজের ঘাড়ে ব্যাপারটাকে টেনে নিলে, ওর মাথায় সেটা ক্র্যাক করবে যে কী হলো ব্যাপারটা, ও তো নিজের ঘাড়ে নিয়ে নিল, আমি তো ইচ্ছা করে হয়তো আসিনি, বা আমি ইচ্ছা করে হয়তো দেখা করতে যাইনি, বা ইচ্ছা করে আমি কাজটা করিনি, কিন্তু ও নিজের ঘাড়ে যেহেতু টেনে নিল, ও সেই ওর সাইকোলজিতে এটা খেলে যাবে তখন যে না এটা আমার দোষ ছিল, আমি দোষটা স্বীকার করে ফেলি। কারণ ওখানে ও ভালোবাসাটা দেখিয়ে দিচ্ছে, মানে তুমি ভালোবাসাটা বেশি করে দেখিয়ে দিলে, দেখিয়ে দিয়ে কথাটা ঘুরিয়ে দিলে, সেই জায়গাটাতে কিন্তু ওর সাইকোলজিতে এটা খেলে যাবে, আর সঙ্গে সঙ্গে বলে না আমারই দোষ ছিল, এটা আমি আসিনি, বা আমি সেদিনকে দেখা করতে চাইনি, বা আমি এই কাজটা করতে পারিনি, বা আমি করতে চাইনি। ও নিজে মিথ্যা কথাটা বললো, সেটা স্বীকার করে নেবে। বুঝতে পারলে তো? ও যে মিথ্যা বলেছিল সেটা স্বীকার করে নেবে, বা ধরো ও মিথ্যা নাই বলে থাকুক, ও নিজের দোষটা স্বীকার করে নেবে। সেখানে তুমি কিন্তু নিজের ঘাড়ে চাপিয়ে নিয়েও ব্যাপারটাতে তুমি জিতে গেলে, সম্পর্কতে কিন্তু তুমি আগিয়ে থাকলে ব্যাপারটা, বুঝতে পারলে? এবার ও কিন্তু সেইখানটাতে অন্য কারোর দিকে টার্ন করতে পারবে না, কারণ যেখানে দেখছে তুমি একটা সাপোর্টিভ মানুষ, একজন সাপোর্ট করছে, এবার তুমি যেখানে যদি সাপোর্ট করো সেই জায়গাটাতে ও কোনো সময় তোমাকে ছেড়ে দিয়ে যাবে? যাবে না। এটা বোঝার বিষয় কিন্তু, বুঝতে পারলে?
সেকেন্ড আর একটা বিষয় এমন হয়, আমি বুঝিয়ে দিচ্ছি। ধরো এমন হয়েছে যে ওর ফোন কলটা কোনোভাবে বিজি পাচ্ছ, তুমি ফোন করলে ওকে বিজি পাচ্ছ কারোর সাথে, ঘন্টার পর ঘন্টা বিজি, বা সে ঘন্টার পর ঘন্টা অনলাইন, ঠিক আছে? বা এমন কোনো জায়গা হলো যে ও হয়তো কলেজ থেকে বেরাচ্ছে, কোনো বন্ধুর সাথে বেরাচ্ছে, বা ও তোমাকে ছাড়া পার্কে ঘুরতে চলে গেছে কারোর সাথে, বা অন্য কারোর সাথে ডেট করছে। এইবার তুমি হয়তো সেটা দেখে নিয়েছো, দেখে ফটো তুলে নিয়েছো, বা তুমি সামনাসামনি হয়তো পাস করছিলে, ও তোমাকে দেখে ফেলেছে, বা যদিও ফোন কলে ব্যস্ত থাকে বা অনলাইন থাকে, সে তো বুঝতেই পেরে গেছো। এবার সেই বিষয়টা নিয়ে তুমি প্রথমে কি করতে, যে তাকে জোর গলায় কথা বলতে, চিল্লামিল্লি করতে, অশান্তি করতে, যে কেন সে ব্যস্ত। এবার তুমি সেই জায়গাটাতে কি করবে, তুমি ব্যস্ত পেয়েও পাশ কাটিয়ে যাবে সেই ব্যাপারটা, বা তুমি তাকে দেখেও পাশ কাটিয়ে যাবে ব্যাপারটা, যে আমার কোনো ব্যাপারই না, তুমি কি করেছো না করেছো, তুমি কার সাথে ব্যস্ত ছিলে বা অনলাইন ছিলে, এটা তোমার পার্সোনাল লাইফ, তুমি তোমার মতন করে থাকতেই পারো, আমার এটাতে কোনো ব্যাপারই নেই। এবার যেই তুমি এই ব্যাপারটা দেখাবে যে আমার কোনো ব্যাপারই না, তুমি ঘুরতেই পারো, তুমি কথা বলতেই পারো, তুমি অনলাইন থাকতেই পারো, তোমার পার্সোনাল লাইফ, তুমি যখন তাকে ফ্রিডম দিয়ে দেবে, তুমি তাকে বোঝার একটা ভান করবে যে আমি তোমাকে বুঝি, আমি তোমাকে বুঝি আর তোমার ব্যাপারগুলো বুঝি, সে না আমার কোনো ব্যাপার না, তুমি করছো করো, ঠিক আছে। তোমার যদি মনে হয় তুমি আমাকে চিট করবে, তোমার যদি মনে না হয় তুমি আমার সাথে থেকে যাবে। এইরকম যদি একটা খোলামেলা মাইন্ডসেট তুমি রেখে দাও, তাহলে দেখবে সেই মানুষটা তোমাকে কোনো দিন ছেড়ে যাচ্ছে না। কারণ এইরকম একজন মানুষকে কোনো মানুষই হারাতে চায় না। কারণ আজকালকার দিনে দাঁড়িয়ে সব মানুষই কিন্তু তোমার আগের মেন্টালিটির মতন হবে। কারণ আমি এই যে সাইকোলজিক্যাল কথাটা তোমাদেরকে বললাম বা বুঝিয়ে দিলাম, এর আগেরকার মানসিকতা কিন্তু সবার মধ্যে থাকে, বুঝতে পারলে? তাই তোমাকে কি করতে হবে, এখনকার মতন হতে হবে, ঠিক আছে? তুমি মনে করছো হ্যাঁ ঠিক আছে ওর বয়ফ্রেন্ড একটা জোগাড় হয়ে গেছে বা ও কারোর সাথে ঘুরছে, চিট করছে আমাকে, তুমি ঠিক আছে, তুমি কুল থাকো, দেখবে ও যদি চিট করা মেন্টালিটিতেও থাকে না, তাও কিন্তু ও যেতে পারবে না, ঠিক আছে? তুমি সম্পর্কতে অতটা গাঢ় হবে না, অতটা ঢুকে যাবে না, অতটা কষ্ট পাবে না, তাহলে দেখবে তোমারও কষ্টটাও হচ্ছে না, ঠিক আছে? তুমি দেখছো কিন্তু তোমার অতটা ফিল হচ্ছে না যে ও আমার সাথে তা থেকে অন্য কারোর সাথে চলে গেল, ঠিক আছে? এই জিনিসটা হবে না।
ক্লিয়ার? তো এই রকম দুটো মানসিকতা রাখো, মানে একটা অভিযোগ করা জানতে হবে, একটা অভিযোগ না করা জানতে হবে, ঠিক আছে? অভিযোগ কিভাবে করবে? অভিযোগ নিজেকে করবে, আর অভিযোগ কিভাবে করবে না সেটা ওকে কোনো সময় অভিযোগ করবে না যে ও কারোর সাথে ঘুরছে, দেখা করছে, কথা বলছে, ঠিক আছে? ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটা? যদি বুঝে থাকো লাইক করে দাও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। না বুঝে থাকলে কমেন্ট করো যে আমি কিছু বুঝতে পারিনি, আমি তোমাদের জন্য আবার সেই ব্যবস্থা করব, আবার তোমাকে বোঝাবো, লাইভে এসে বোঝাবো দরকার পড়লে, ঠিক আছে? আজ চলি, পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও।